প্রায় ত্রিশটি আসন দেওয়ার আশ্বাসে এনসিপিকে জোটে যুক্ত করেছিল জামায়াত ইসলামী, এমন আলোচনা চলছিল রাজনৈতিক অঙ্গনে। সেই আশ্বাসকে ঘিরে নাহিদ পাটোয়ারি ও হাসনাত সার্জিসদের নেতৃত্বে এনসিপির প্রচারণা ছিল বেশ আত্মবিশ্বাসী ও গতিশীল। তবে হঠাৎ করেই নতুন গুঞ্জন ছড়িয়েছে, যেখানে বলা হচ্ছে ত্রিশ নয়, শেষ পর্যন্ত এনসিপিকে মাত্র দশটি আসন দিতে পারে জামায়াত। গেল আঠাশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের ঘোষণার মধ্য দিয়ে দেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা হয়। জামায়াতের নেতৃত্বাধীন আট দলীয় জোটে যুক্ত হয় জাতীয় নাগরিক পার্টি ও এলডিপি। পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে জোটে যোগ দেওয়ার ঘোষণা দেয় এনসিপি। জোট রাজনীতিতে তখন থেকেই যোগ হয় নতুন মাত্রা। এনসিপিকে মাত্র দশটি আসন দিচ্ছে জামায়াত, চলমান জল্পনার নেপথ্য কাহিনী। জামায়াতের সঙ্গে এনসিপির জোট গঠনের পেছনে একাধিক রাজনৈতিক হিসাব নিকাশ থাকলেও সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ কারণ ছিল আসন বন্টনের প্রস্তাব। রাজনৈতিক অঙ্গনে আলোচনায় আসে, বিএনপি যেখানে এনসিপিকে সর্বোচ্চ মাত্র দশটি আসনের অফার দিয়েছিল, সেখানে জামায়াত ইসলামী প্রাথমিকভাবে প্রায় ত্রিশটি আসনের প্রস্তাব দেয়। এই তুলনামূলক বড় প্রস্তাবেই এনসিপিকে জামায়াতের সঙ্গে জোটের পথে এগোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষ করে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে মাঠে নিজেদের অবস্থান দৃশ্যমান করার জন্য এনসিপির কাছে এই প্রস্তাব ছিল কৌশলগতভাবে বেশ আকর্ষণীয়। সমঝোতার পর থেকেই নিজ নিজ নির্বাচনী এলাকায় পুরোদমে প্রচারণায় নেমে পড়েছে এনসিপির শীর্ষ নেতারা। ইতোমধ্যে একাধিক আসনে জামায়াতের প্রার্থীরা সরে দাঁড়িয়ে এনসিপির প্রার্থীদের জন্য জায়গা ছেড়ে দিয়েছেন, যা জোটের বাস্তব প্রভাব হিসেবেই দেখা হচ্ছে। তবে এই প্রক্রিয়ার মধ্যেই হঠাৎ করে গুঞ্জন ছড়ায় ত্রিশটি নয়, শেষ পর্যন্ত জামায়াত ইসলামী নাকি এনসিপিকে মাত্র দশটি আসনেই ছাড়বে। এই খবর ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয় ব্যাপক বিতর্ক ও নানা প্রশ্ন। যদিও জামায়াতের পক্ষ থেকে দেওয়া অফিসিয়াল বক্তব্যে স্পষ্টভাবে জানানো হয়েছে এই দাবি সম্পূর্ণ গুজব এবং এর কোনো বাস্তব ভিত্তি নেই। জামায়াত ইসলামীর অফিসিয়াল বক্তব্য, এনসিপিকে দশ আসন, গুজব নাকি বাস্তবতা? জামায়াত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, অতীতের মতো পাতানো নির্বাচন হলে দেশ ধ্বংসের দিকেই এগোবে। বুধবার সকালে রাজধানীতে জামায়াতে আমিরের রাজনৈতিক কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি একথা বলেন। তিনি জানান, নির্বাচন ব্যবস্থা ও রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে জামায়াত গভীরভাবে উদ্বিগ্ন এবং একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া দেশের ভবিষ্যৎ নিরাপদ নয়।
আসন সমঝোতা প্রসঙ্গে তিনি বলেন, এগারো দলের নির্বাচনী আসন নিয়ে সমঝোতা শীঘ্রই চূড়ান্ত হবে। একই সঙ্গে তিনি স্পষ্ট করে জানান, এনসিপিকে মাত্র দশটি আসন দেওয়ার দাবি সম্পূর্ণ কাল্পনিক এবং ভিত্তিহীন। তার ভাষায়, ক্ষমতায় গেলে জামায়াত ইসলামী সব রাজনৈতিক দলকে সঙ্গে নিয়েই সমন্বয়ের মাধ্যমে সরকার গঠন করবে। উল্লেখ্য, মঙ্গলবার কয়েকটি গণমাধ্যমে এনসিপিকে দশটির বেশি আসন ছাড় দিচ্ছে না জামায়াত শিরোনামে সংবাদ প্রকাশের পর নতুন করে রাজনৈতিক বিতর্ক শুরু হলেও জামায়াতের অফিসিয়াল বক্তব্যে সেই গুজব নাকচ করা হয়েছে। দশ আসনের গুজব কারা ছড়াচ্ছে? জামায়াত এনসিপি জোট ঘিরে নতুন প্রশ্ন। দশ আসন নিয়ে জামায়াত ইসলামের পক্ষ থেকে কখনোই কোনো বিভ্রান্তিকর বা দ্ব্যর্থহীন বার্তা দেওয়া হয়নি, বরং যতগুলো আসন নিয়ে সমঝোতা হয়েছে ঠিক ততগুলো আসনেই এনসিপির জন্য ছেড়ে দেওয়া হবে, এমন অবস্থানেই তারা ধারাবাহিকভাবে জানিয়ে এসেছে। তবে হঠাৎ করে মাত্র দশটি আসন সংক্রান্ত গুজব ছড়িয়ে পড়াকে জামায়াত ও এনসিপির শীর্ষ নেতারা দেখছেন নির্বাচনী প্রচারণায় ব্যাঘাত সৃষ্টি ও জোটকে দুর্বল করার কৌশল হিসেবে। তাদের ধারণা, পরিকল্পিতভাবেই এই গুজব উস্কে দিয়ে মাঠের রাজনীতিতে বিভ্রান্তি তৈরির চেষ্টা চলছে, যার পেছনে আছে বামপন্থীরা। তারা কখনোই চায় না জামায়াত এনসিপি জোট হোক। জামায়াত এনসিপি জোটে বামপন্থীদের অস্বস্তি, ভয়, গুজব ও বাস্তবতার সংঘাত। জামায়াত এনসিপির এই রাজনৈতিক জোটকে দেশের বামপন্থী দলগুলো সহজভাবে মেনে নিতে পারেনি। জোট ঘোষণার পর থেকেই এনসিপির ভেতরে ও বাইরে অসন্তোষের সুর শোনা যাচ্ছে, যার ধারাবাহিকতায় ইতোমধ্যে কয়েকজন নেতাকর্মীর দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপি ও জামায়াতকে ঘিরে লাগামহীন গুজব ও উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই অপপ্রচার কেবল বিভ্রান্তি নয়, বরং চলমান রাজনৈতিক পরিস্থিতিকে আরও অস্থির করে তোলার একটি কৌশল হিসেবেই ব্যবহৃত হচ্ছে। বামপন্থীদের একাংশের আশঙ্কা, জামায়াত ও এনসিপি ক্ষমতায় এলে দেশ আফগানিস্তান হয়ে যাবে, নারীদের মুক্তচিন্তা ও সামাজিক স্বাধীনতা বাধাগ্রস্ত হবে। তবে এই ধারণার বিপরীতে বাস্তবতার ভিন্ন চিত্র তুলে ধরেছেন জোট সমর্থকরা। তাদের মতে, জামায়াত ইসলামীতে রয়েছে বিশাল নারী সমর্থক গোষ্ঠী এবং ডাকসু, জাকসু ও চাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয় সেই জনসমর্থনেরই প্রতিফলন। অনেক নারী বিশ্বাস করেন তাদের প্রকৃত অধিকার ও মর্যাদা ইসলামী মূল্যবোধের মাধ্যমেই সুরক্ষিত হতে পারে। একই সঙ্গে তারা মনে করেন, জামায়াত এনসিপি জোট দেশের সার্বভৌমত্ব ও দীর্ঘমেয়াদী কল্যাণে একটি কার্যকর ও ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম।
জামায়াত এনসিপির জোট কতটা সফল হতে পারে? ক্ষমতার সমীকরণ কোন দিকে? আসন্ন নির্বাচনে জামায়াত এনসিপির জোটের সাফল্যের সম্ভাবনাকে অনেকেই খুব বেশি শক্তিশালী বলেই ধরছেন। হাসনাত সার্জিস, নাহিদ পাটোয়ারির মতো এনসিপির শীর্ষ নেতারা ইতোমধ্যে মাঠে সক্রিয়ভাবে কাজ করছেন। অন্যদিকে জামায়াত ইসলামের হেভিওয়েট প্রার্থীরাও নির্বাচনী এলাকায় শক্ত অবস্থান গড়ে তুলেছেন। মাঠ পর্যায়ের জরিপ ও জনসংযোগে দেখা যাচ্ছে অনেক আসনে তাদের জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে বেশি। বিশ্লেষকদের মতে বড় কোনো বাধা বা পরিকল্পিত বানচাল না হলে জামায়াত এই নির্বাচনে বিপুল সংখ্যক আসন পেতে পারে। আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার চিত্র একতরফা নয়। বিএনপির প্রার্থীরাও মাঠে সমান তালে সক্রিয় এবং তাদের দলে এমন কিছু শক্ত প্রার্থী রয়েছেন যারা বিনা প্রতিযোগিতায় জয়লাভের কাছাকাছি অবস্থানে আছেন। ফলে সবকিছু মিলিয়ে আসন্ন নির্বাচন হতে যাচ্ছে কঠিন ও উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতার মঞ্চ। শেষ পর্যন্ত বিজয় কার হাতে যাবে তা নির্ভর করবে মাঠের বাস্তবতা, ভোটার উপস্থিতি এবং নির্বাচনের সার্বিক গ্রহণযোগ্যতার ওপর। এখন দেখার বিষয় শেষ হাসিটা কে হাসে।